শ লক্ষ সাহাবাই কেরামের সামনে আল্লাহর রসুল ভাষণ রাখছিলেন। রাখার পরে রসুল ভাষণ শেষে কান্না করতেছেন। তখন সাহাবাই কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই আনন্দের দিনে কান্না করতেছেন কেন? ওই দিন সাহাবাই কেরামকে রসুল বলছিলেন, ও সাহাবারা, আমি এই জন্য কান্না করতেছি, কারণ আমি বুঝতেছি আমার সামনে যখন তোমরা আসো, তোমাদের ইমানটা পরিপূর্ণ থাকে। বান্দা যখন মসজিদে ঢুকে যায়, তার ইমান ঠিক হয়ে যায়। বান্দা যখন এক পা মসজিদ থেকে বাহিরে দেয়, বাড়িত গেলে আর ইসলাম কি জিনিস তার মনের ভিতরে নাই, সে জানেও না, বুঝেও না। তো এই জন্য আমার আশঙ্কা হইতেছে, তোমরা জানি দিন বাড়িতে গিয়া ভুলে যাও। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের উট, আমাদের ঘোড়া, আমাদের সোয়ারি যেই দিকে তাকায় আছে, আমরা আজকে থেকে বাড়িত যাব না, আমরা ওই দিকেই চলে যাইব। মরার আগেও তারা কি করে না, বাড়িতে আসেন নেই। এই কষ্ট সাহাবাই কেরাম করছে, এ দিন আজকে পাইছি। আর যদি তারা কষ্ট না করতেন, মসজিদে ঢুকে নামাজ পড়ার মতো অবস্থা মুসলমানের থাকতো না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব, অত বিধর্মীরা বেধর্মীরা দেখেন কত মজবুত। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইয়াহুদি, তাদের সাথে সবার সাথে সবার লাইন আছে, কিন্তু মুসলমানের ভিতরে এত দল কেন? মুসলমানের ভিতরে 73টা দল, মুসলমানের ভিতরে 73টা দল। আর ইহুদি খ্রিস্টান এরা গণা ছাড়া বাদ, এরা হিসাব ছাড়া কি, এদেরকে হাশরের ময়দানে উঠাবেই না। তারা মৃত্যুর পরে জাহান্নাম, এভাবেই হিসাব ছাড়া জাহান্নাম, কারণ তাদের ইমান নাই। কি নাই? কিন্তু ইমান আছে, লেবাস আছে, টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে। এদের মধ্যে দল কয়টা? 73টা। সব দল জাহান্নামী, এক দল জান্নাতি। 72টা জাহান্নামী, এক দল কি? জান্নাতি। মুসলমানের ভিতরে দলের অভাব নাই। আমি একটা জিনিস, আজকে দিন কিভাবে মানবেন? এলাকায় মহিলারা দিন মানে না, এলে আপনি দিনটা মানবেন কোত্থেকে? মসজিদ থেকে যখন বাহির হয়ে হুন্ডার নিয়ে যাই, অনেক মহিলা চোখের সামনে পড়ে, তারা মাথার মধ্যে কাপড়ও দেয় না, এভাবেই চলে। হুজুর দেখলে এরা দাঁড়ায় থাকে, হুজুর দেখলে এরা দাঁড়ায় থাকে। একসময় আমাদের দাদিরা, বড় আম্মারা, তারা এমনভাবে কাপড় দিতেন, সামনে কিছু দেখতেন না, চোখে দেখা যাইত না। আর এখনের মহিলারা স্যার নিয়ে একবারে বাড়ির সামনে বসে থাকে। হুজুর মুজুর এরা দেওয়ার সময় নাই, এরা টাইম নাই, এরা মরতো না নাকি? বারবার তার সকল মহিলা জিন্দা থাকবো আর সবাই মারা যাইব।
ময়দান হাশরে ধরবে, ও নামাজি, ও হাজি সাব, ও তাবলিগওয়ালা, ও পীরের মুরিদ, ধরবে হাশরের ময়দান। তুমি কত বড় পীরের মুরিদ, কত বড় তাবলিগওয়ালা, কত বড় দিনদার, কত বড় আলেম, হাশরের ময়দানে ধরবে, গলার মধ্যে জিঞ্জির লাগাইবে, তাদের সাথে একসাথে বেঁধে তোমারে জাহান্নামে পাঠাইবে। কারণ তুমি তো আব্দুল কাদের জিলানির পরে স্থান পাইছিলা, কিন্তু মহিলারা যে দিন মানে না, এদেরকে বললা না কোনোদিন? হ্যাঁ, এদেরকে তুমি কোনোদিন বললা না?